আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার এই সুন্দর লেবু গাছটাকে আমি কেটে ছেটে একটু অসুন্দর করে দেব। দেখুন গাছে এত ডালপালা, আসলে গাছের সবুজ পাতা না থাকলে গাছকে ঠিক মানায় না। এবং গাছে লেবুও আছে, অনেক বড় বড় লেবু আছে, প্লাস পাশাপাশি ছোট যে গুটিগুলো আছে সেই গুটিও আছে লেবুর। এবং কিছু কিছু ডালে এখনো ফুল আসছে। সাধারণত লেবু একটা বারো মাসি সবজি, এটা বারো মাসই পাওয়া যায়। এই গাছে যতগুলা ডালপালা আছে এগুলা কেটে আমি একটু গাছটাকে ফাঁকা করে দেব, যেন গাছে আরো প্রচুর ফুল ফল আসে। সাধারণত ছাদ বাগানের গাছগুলা একটু কেটে ছোট রাখলে ভালো হয়, এতে অনেক সুবিধা। তো এই জন্য এই গাছটাকে আমি আর বেশি বড় করব না, একটু ডালপালাগুলো ছেঁটে দেব। তো চলুন শুরু করা যাক। তো গাছের ডালগুলা কাটতে আমাকে আমার ছোট ভাই সাহায্য করছে, ও ডালগুলা কেটে দিচ্ছে। লেবু গাছে প্রচুর কাটা, এজন্য খুবই আস্তে আস্তে সাবধানে ডালগুলো কাটতে হচ্ছে আমাদের। দেখুন ছোট ছোট প্রচুর কাটা, এত ডাল, মানে একটা কাটতে গেলেই আরেকটা যেন গায়ের মধ্যে চলে আসতেছে। তারপরও দেখুন অসতর্কতার ফলে লেবু সহ ডাল কেটে ফেলেছে। তো আপনারা যারা লেবু গাছের ডাল কাটবেন অবশ্যই ভালো করে দেখে শুনে নেবেন যেন ডালে লেবু আছে কিনা। অনেক ডালে লেবু আছে। তো গাছের গোড়া থেকেও অনেক ডাল বের হয়েছে, আমরা সেগুলো কেটে ফেলে দিচ্ছি, সেগুলোও রাখবো না। খুবই সাবধানে কাজটি করতে হচ্ছে। ছাদের গাছ সাধারণত ছোট রাখাই ভালো, কারণ যেহেতু মাটি সীমিত থাকে সেহেতু ছোট রাখলেই বেশি ফলন পাওয়া যায়। আমার এই গাছগুলা আমি নিয়মিত পরিচর্যা করি এবং গাছে সাধারণত আমি সরিষার খোল ভিজিয়ে রাখা পানি দিই, যার ফলে দেখুন গাছটা অনেক সতেজ এবং পাতাগুলি খুবই সুন্দর সবুজ। এবং গাছের লেবু ইনশাল্লাহ এবার আশা করছি আরো বেশি ফলন পাবো। মানে পাতার ভারে ডালগুলো বাঁকা হয়ে গেছে, পুরোই বাঁকা হয়ে গেছে। এত পরিমাণ ডালপালা যে ডাল নিজের ভার নিজে সহ্য করতে পারছে না। সেই সাথে লেবু আছে। দেখুন লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড, vitamin C এবং এনার্জি পাওয়া যায়। তো দর্শক, এই বৃষ্টির সময় দেখুন বৃষ্টির ফলে আমার বস্তার গায়ে শ্যাওলা পড়ে এখানে ছত্রাক জন্ম নিয়েছে। দেখুন সমস্যা নেই, এটা যখন রোদ বের হবে তখন এই ছত্রাকগুলো আর থাকবে না এবং শ্যাওলাও শুকিয়ে যাবে, সব ঝরে পড়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, আমার লেবু গাছের cutting প্রায় শেষের দিকে। বড় বড় যে ডালগুলো আছে সেগুলোও আমি মাঝখান থেকে কেটে একদম ছোট করে দিচ্ছি। এই ডালটা অনেক লম্বা হয়েছে, এটাও আমি রাখবো না, এটাও কেটে একদম ফেলে দেব। এবং এর যেখান থেকে কাটবো তার নিচ থেকে অনেক কুশি বেরোবে আশা করি। দেখুন আমার গাছের cutting প্রায় শেষ। এই যে ফাইনাল লুক, একেবারেই ফাঁকা। উফ, গাছটাকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। দেখুন কতগুলো লেবু সহ ডাল কেটে ফেলেছে ভুলবশত। তো আপনারা যারা গাছের ডাল কাটবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন যেন এরকম লেবু সহ ডাল না কাটতে হয়। অনেকগুলা লেবু নষ্ট হয়েছে। তো দর্শক, এই হচ্ছে আমার গাছের অবস্থা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে comment এ জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং চেষ্টা করবেন যেন নিজের বাড়ির আঙিনায় বা ছাদে এরকম কিছু গাছ লাগানোর জন্য। আল্লাহ হাফেজ।